আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। নভেম্বর মাসের 15 তারিখ থাকছে অনেকগুলো ইনফরমেশন, সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকতে এবং সকল তথ্য ইনফরমেশন বুঝে নিতে। আপনারা অলরেডি অবগত রয়েছেন অবৈধভাবে ইতালিতে যাওয়ার পর কি অবস্থা তৈরি হয়েছে বা সামনের দিনগুলোতে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করার পর বাংলাদেশিদের জন্য কি অপেক্ষা করছে। শুধুমাত্র গেম দিয়ে নৌকায় করে গেলেই এই সমস্যাটি হবে ব্যাপারটা তা নয়। যেহেতু ইতালির সরকার বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, আপনি যে কোনোভাবে ইউরোপের বিভিন্ন দেশ থেকে ইতালিতে এসেও যদি আবেদন করেন সেক্ষেত্রেও আপনার আবেদন বাতিল হবে। কেন বাতিল হবে? কারণ আপনি নিরাপদ দেশ থেকে এসেছেন। আপনার নিরাপদ দেশ থেকে আসার পর আবেদন প্রক্রিয়াটা একভাবে কাজ করবে, আর অনিরাপদ দেশ থেকে আসা অভিবাসীদের আবেদন প্রক্রিয়া ভিন্নভাবে কাজ করে। এই পরিস্থিতিতে আপনি যদি ইতালি প্রবাসী হয়ে থাকেন বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন, সবাই সবার অবস্থান থেকে আওয়াজ তুলবেন। ইতালির একটি রাজনৈতিক দল 22 তারিখে এই ব্যাপারে একটি কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই কর্মসূচিতে তারা বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, তা আমি আপনাদের সাথে একে একে শেয়ার করছি। প্রথমত, যে ভিসা বাণিজ্য রয়েছে বর্তমান ইতালিতে, যেই ব্যক্তিরা এই ভিসা বাণিজ্যের সাথে যুক্ত, যে ব্যক্তিদের কারণে বর্তমান ইতালিতে আশ্রয় আবেদন প্রক্রিয়া সহ নানাভাবে লোকজন প্রবেশ করার পর যারা কাগজ করে দেওয়ার নাম করে বা নানাভাবে প্রতারণা করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের ভিসা সংক্রান্ত যেটি এগ্রিকালচার, ডোমেস্টিক বা স্পন্সর ভিসা সংক্রান্ত দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তি, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং বাংলাদেশে যে ইতালির দূতাবাস রয়েছে, এই দূতাবাসের বিভিন্ন কর্মকর্তা বর্তমান সময় দুর্নীতির সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বর্তমান যে দূতাবাসের প্রধান রয়েছে তাকে প্রত্যাহার করতে হবে। উল্লেখযোগ্য ইস্যু হচ্ছে বাংলাদেশকে যে তারা নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে এটি বাতিল করতে হবে। এই বাতিলের মধ্য দিয়ে যারা বর্তমান ইতালির ভেতরে রয়েছে তারাও উপকৃত হবে এবং যারা নতুন করে আসবে তারাও উপকৃত হবে। আর এটি যদি বাতিল না হয় তাহলে ইতালির ভেতরে যারা রয়েছে তেমন যারা ক্ষতিগ্রস্ত হবে এবং ভবিষ্যতে যারা আসবে তারাও ক্ষতিগ্রস্ত হবে। এক্ষেত্রে বর্তমান ইতালিতে প্রায় 3 লক্ষ প্লাস বাংলাদেশির অবস্থান। সবাইকে সবার অবস্থান থেকে উদ্যোগী হতে হবে, আওয়াজ তুলতে হবে। ইতালির আইন অনুযায়ী বা ইতালিতে আন্দোলন করা বা দাবি জানানোর যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো ফলো করে রাস্তায় নামতে হবে। রাজনৈতিক দলটার মূল বিষয় হচ্ছে তারা এটি সংসদে তুলে ধরবে এবং সংসদের বাইরে মানববন্ধন করবে। এটা নিঃসন্দেহে ভালো, কারণ অতীতে ইতালিতে আমরা একটা ব্যাপার লক্ষ্য করি সবসময়, ইতালিতে যারা অবৈধভাবে প্রবেশ করে বৈধ হয়েছে তারাও অবৈধ অভিবাসী বা বাংলাদেশিদের বিরুদ্ধে বা বাংলাদেশিদের বিপক্ষে তাদের মন্তব্য বা অবস্থান তৈরি করে, অথচ সেই লোকটি ভুলে যায় তিনিও একদিন অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছেন। আশা করি আমাদের নিজেদের অবস্থান এবং ইতালিতে বাংলাদেশিদের আগামী ভবিষ্যৎ বিবেচনা করে হলেও নিজের অবস্থান থেকে আওয়াজ তুলুন, যাতে করে এই সমস্যাটির সঠিক সমাধান হয় এবং 3 লক্ষ বর্তমানে অবস্থান করলেও এটি আরও বাড়বে আর সকল বাংলাদেশিরা ইতালির সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। আপনারা অনেকেই আবার বলেন যে আমরা কাজ পাচ্ছি না, অন্যরা আসে কি কাজ করবে, আমি কোনো সুবিধা পাই না, অন্যরা এসে কি সুবিধা পাবে। একটা ব্যাপার মনে রাখবেন, প্রতিটা মানুষ ভিন্ন, প্রতিটা মানুষের রিজিক ভিন্ন। অন্যজনের কারণে আপনার রিজিকের সমস্যা হবে বা আপনি অন্যজনের রিজিকের সমস্যা করছেন, এটা যারা ভাবেন তারা ধর্ম এবং রিজিককে বিশ্বাস করেন না। আশা করি আপনারা নিজের অবস্থান থেকে আওয়াজ তুলবেন এবং আমাদের দাবি দেওয়া, আমাদের ভবিষ্যতের রাস্তা সুফল করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন, প্রতিবাদ করবেন। নিজে রাস্তায় নামতে পারলেও, নিজে অংশগ্রহণ করতে না পারলেও অন্তত প্রতিবাদের ব্যাপারগুলো সবার মাঝে ছড়িয়ে দেবেন। আশা করি এতে করে বাংলাদেশ কমিউনিটি এবং বাংলাদেশের ভবিষ্যৎ ইতালিতে ভালোই হবে। আপনারা জানেন যে পৃথিবীর সম্পদশালী বা ধনী ব্যক্তি ইলন মাস্কের একটি বক্তব্য এরই মধ্যে ইতালির সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা বা নানাভাবেই সমালোচনায় রয়েছে। ইতালির রাষ্ট্রপতিও এই ব্যাপারে এক বক্তব্য দিয়েছেন যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল। ইলন মাস্ককে ইতালির অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে মন্তব্য বক্তব্য করার জন্য বিরত থাকা এবং যে বক্তব্য করেছেন তার জন্য ক্ষমা চাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে রাষ্ট্রপতির পক্ষ থেকে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির তথ্য অনুযায়ী তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে শরণার্থী বিপদে পড়েছে। অ্যালার্ম ফোন এই প্রতিবেদনে যে তথ্যগুলো প্রচার করেছে, যেখানে আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে। তুরস্ক থেকে ছেড়ে আসা শরণার্থীরা যেটি এজিয়ান সাগরে বিপদে পড়ার পর অ্যালার্ম ফোন ঠিক এভাবে তাদের লোকেশন ক্রিয়েট করে এবং তথ্যটি প্রচার করে, যাতে করে অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য কেউ এগিয়ে আসে। অ্যালার্ম ফোন দ্বিতীয় একটি বার্তায় আরও একটি তথ্য প্রচার করেছে, যেখানে তুরস্ক থেকে ছেড়ে আসা 19 জন শরণার্থীর নৌকা বিপদে পড়েছে, যেটি গ্রিসের উপকূলে এসে নৌকাটিকে সাহায্য করার জন্য অ্যালার্ম ফোন প্রতিবেদন প্রকাশ করে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা 39 জন শরণার্থী, যেটি লিবিয়ার মিসরাতা থেকে ছেড়েছিল, বর্তমান মাল্টা উপকূলে বিপদে পড়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। নৌকাটি বিপদে পড়ার পর অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে এবং উদ্ধার করার জন্য সাহায্য কামনা করে। যদিও অ্যালার্ম ফোন পরবর্তী আপডেটগুলোতে নিশ্চিত করতে পারেনি যে নৌকাটিকে এখন পর্যন্ত কেউ উদ্ধার করেছিল কিনা।
এদিকে এনজিও সংস্থা নাদির সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে, তারা একটি কাঠের নৌকা শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছে। নাদির এই প্রতিবেদনে যুক্ত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা এই শরণার্থীরা বিপদে পড়ার পর অ্যালার্ম ফোন একটি তথ্য শেয়ার করেছিল, যেখানে নাদির উদ্ধার কাজে সহযোগিতার জন্য এগিয়ে যায় এবং অভিবাসীদেরকে উদ্ধার করেছে। উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটের কাছে হস্তান্তর করেছে। এদিকে সর্বশেষ যেটি আকাশ থেকে একটি হেলিকপ্টার যোগে একটি বিপদগ্রস্ত নৌকার অবস্থান শনাক্ত করেছিল, যা নিশ্চিত করা হয়েছে একটি এনজিও সংস্থা, যেখানে তারা একটি বিপদগ্রস্ত নৌকার উপর লিবিয়ান কোস্টগার্ডের অত্যাচারের তথ্য প্রকাশ করে। আপনারা ভিডিওর পিকচারে কতটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লিবিয়ান কোস্টগার্ড, এটি হচ্ছে নৌকাটি। বুঝতে পারছেন যে লিবিয়ান কোস্টগার্ড কীভাবে নৌকার উপর অত্যাচার চালায় আর এরপরে অভিবাসীদের অবস্থা কি দাঁড়ায়। প্রতিনিয়তই লিবিয়া থেকে ছেড়ে আসা, তিউনিশিয়া থেকে ছেড়ে আসা অভিবাসীদের বিপদ হচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার পথে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর একটি তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্যের একটি স্থানীয় দৈনিক, যেখানে দুইটি ভাই একসাথে মৃত্যুবরণ করেছে বলে একটি প্রতিবেদন যুক্ত করেছে। তবে কোন জাতীয়তার অভিবাসী ছিল এই প্রতিবেদনে তা তারা নিশ্চিত করতে পারেনি। এদিকে তুরস্ক থেকে গ্রিসে আসার পথে যেটি ৪৫ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে, যেটি নৌকাডুবির তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। তুরস্ক থেকে ছেড়ে আসার পর যেটি ২০ কিলোমিটার দূরে এই দুর্ঘটনা ঘটেছিল বলে নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে যেটি তুরস্ক, গ্রিস বা লিবিয়া থেকে যে অঞ্চল, এই অঞ্চলটিতে মূলত এই দুর্ঘটনাটি ঘটে। এই প্রতিবেদনে আমরা ক্লিয়ার করতে পারিনি যে মূলত নৌকাটি কি তুরস্ক থেকে ছেড়ে এসেছিল না যেটি লিবিয়া থেকে ছেড়ে এসে গ্রিসের এই দ্বীপটিতে যাওয়ার চেষ্টা করেছিল। যদিও এখানে লোকেশন শেয়ার করা হয়নি, যেটা সত্যি দুঃখজনক যে এখানে নৌকাটি যে বিপদগ্রস্ত অবস্থা ছিল সেটি তুরস্ক এবং গ্রিসের যে সেন্টার সেখানে ২০ কিলোমিটার ধরা হয়েছে। আমরা এই তথ্যটি সংগ্রহ করব ইনশাল্লাহ। ধারণা করা হচ্ছে বা হয়তোবা লিবিয়া থেকে এই নৌকাটি ছেড়ে এসেছিল। প্রসঙ্গত, বর্তমান সময় লিবিয়া থেকে অনেক নৌকা তুরস্ক উপকূল বা গ্রিসের অঞ্চলটি ব্যবহার করে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করার চেষ্টা করে। যখন লিবিয়ার গেমগুলো ইতালিতে যাওয়ার পর অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাবে এই ধরনের ভয় কাজ করে, তখন মূলত তারা রাস্তা পরিবর্তন করে লিবিয়া থেকে গ্রিসের বিভিন্ন দ্বীপে প্রবেশ করার চেষ্টা করছে, যা সাম্প্রতিক সময় আরও বৃদ্ধি পেয়েছে।